প্রায় 200 বছরের অধিক এই মন্দির। এখানে বিশেষত্ব হচ্ছে এই মা কালীকে সূর্যাস্তের পরেই তৈরি করা হয় এবং পুজো দিয়ে সূর্য উদয়ের আগেই মায়ের বিসর্জন হয়ে যায়। মাকে মন্দির গর্ভে প্রবেশ করানো হচ্ছে। বলি দেওয়ার জন্য ঘাতকও এখানে প্রস্তুত। আর এটা হলো সেই জায়গা যেখানে মায়ের সামনেই বলি হয়। Welcome to our channel Abhi Tina vlog. আজ এসেছি অন্য একটা ভিডিও নিয়ে। তবে হ্যাঁ, এই অসময়ে কালী পুজোর ভিডিও দেখে অবাক হবেন না, কারণ ঠিক 200 বছর আগে থেকে শুরু হয়েছে এই পুজো, আজও তা অব্যাহত। একই দিনে একই জায়গায় একই মন্দিরে সেই মায়ের পুজো হয়ে চলেছে 200 বছরের বেশি সময় ধরে। এটা খুব গ্রাম্য এরিয়ারই একটা মন্দির। এখানে মন্দিরের পাশে কিন্তু অনেক প্রসাদের দোকান বসে, ওখান থেকে প্রসাদ কিনে আপনারা পুজো দিয়ে দিতে পারবেন। আর এই কথার পরিপ্রেক্ষিতে আরও একটা কথা বলে রাখি, এই মা কিন্তু খুবই জাগ্রত। কারণ মানুষের ঢল এত রাতে, তখন বাজে প্রায় 10:45, এত রাতে মানুষের এই ঢল দেখে বুঝতেই পারছেন এই মা সত্যিই জাগ্রত মা। 200 বছরের অধিক ধরে এই পুজো হয়ে চলেছে একই জায়গায়। চলুন দেখে নেওয়া যাক মন্দিরের ভিতরটা। আর এটা হচ্ছে সেই জায়গা, আজও হয়ে আসছে এখানে বলি। আর এই বলির জায়গাটা করা হয় ঠিক মায়ের সোজাসুজি, মন্দিরের সোজাসুজি জায়গায়। এবারে বলি এখানকার মায়ের বিশেষত্ব কী। এখানকার মা কিন্তু তৈরি হয় সূর্যাস্তের পরেই তৈরি শুরু হয়, আর সূর্যোদয়ের আগে মাকে বিসর্জন করা হয়। এই যে সূর্যাস্তের পরে তৈরি করার পরে মাকে মন্দিরে নিয়ে গিয়ে পুজো করে এবং পুজো সম্পন্ন হওয়ার পরই সূর্যোদয়ের আগেই মাকে আবার বিসর্জন দিয়ে দিতে হয়। দেখে নিন মায়ের এই অপরূপ সৌন্দর্য। মা এতটাই জাগ্রত, এই মায়ের পুজো দেখার জন্য অনেক দূর দূর থেকে অনেক মানুষ এসে দেখুন এখন থেকে বসে পড়েছে। কত মানুষের ঢল, এখনও পর্যন্ত কিন্তু প্রচুর মানুষ আসবে, প্রচুর। কারণ এটা এতটাই জাগ্রত মা যে দেখুন মানুষ এখানে বাচ্চাদের নিয়ে ঘুমিয়েও পর্যন্ত পড়ছে, তাও তারা বসে রয়েছে, কারণ এই জাগ্রত মায়ের পুজো স্বচক্ষে দেখার জন্য। দেখতেই পাচ্ছেন মা তৈরি হয়ে গেছে এবং সেই মায়ের মূর্তিটাকে এবারে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে।
এখানে একটা প্রচলিত রয়েছে, মায়ের মূর্তি সোজাসুজি যে বলির জায়গাটা সেটা পুরো সোজাসুজি থাকে, ওই জন্য যে ঘাতক যে বলি দেয় সে কিন্তু দেখে নিচ্ছে যে মায়ের মূর্তির সোজাসুজি তার বলির জায়গাটা আছে কি না। আমরা যতক্ষণ পর্যন্ত ওখানে ছিলাম, এইখানে দেখছিলাম প্রচুর মানুষ প্রচুর দান করছিল, এতটাই জাগ্রত মা। আর আমাদের চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকো, ভিডিওটা প্রথম তার সে যদি দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আরও অনেক ভিডিও পাবে। আর যারা মাকে জাগ্রত মায়ের ভিডিওটা সচক্ষে দেখলে তারা তো অবশ্যই কমেন্টে লিখে যাও জয় মা কালী। একই দিনে মায়ের মূর্তির পাশে শীতলা মায়েরও পুজো হয়। যেহেতু এটা গ্রামীণ মন্দির, তো এখানে শীতলা মাকেও খুব ভক্তি ভরে পুজো করা হয়। সেই মাকে এখন মন্দিরের মধ্যে প্রবেশ করানো হচ্ছে। আর যেহেতু এই পুজোকে কেন্দ্র করে 3 দিন ব্যাপী এখানে ছোট্ট একটা গ্রামীণ মেলার আয়োজন করে এখানকার পুজো কমিটির লোকেরা। চলুন মেলার ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ দেখে নিই। অনেকে দেখে মেলাটা খুবই ছোট মনে হতে পারে, তবে এখানকার গ্রামবাসীরা কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকে এই পুজো আর এই মেলার জন্য। তাদের কাছে এতটাই আবেগের এই মেলা। আর হ্যাঁ, প্রত্যেকবার যেটা বলি সেটা এখনও বলছি, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। Thank you.